এইসব গণ্ডমূর্খ কোথা থেকে যে আবিষ্কার হয়, একমাত্র বাংলাদেশেই পাওয়া যায়।
বয়কট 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 করলাম আইপিএল। এইরকম আইপিএল আমাদের দরকার নাই, এই আইপিএল আমাদের দরকার নাই। যে আইপিএল বাংলাদেশের প্লেয়ার নাই, সেই আইপিএল খেলা বাংলাদেশে চলবে না। এই আইপিএল খেলা সেট করে দিলাম, এই বাংলাদেশে সব আইপিএল খেলা চলবে না।
বয়কট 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 করলাম, শালা কথাবার্তা কি বয়কট, বয়কট বলতে পারছি না, বয়কট। আরে ভগবান, শালা এগুলোকে বলে মাদ্রাসার শিক্ষা। মাদ্রাসায় পড়াশোনা করলে এই দশাই হবে, ঠিক না? তাহলে চলো বয়কটের পরে একটু শুনি।
দুই কোটি টাকা মুস্তাফিজের কিন্তু, দুই কোটি টাকা সাকিবের কিন্তু কি হতো? হুম, এই জন্যই আমরা বাংলাদেশের লোকজন কইছি ভাই বয়কট বয়কট বয়কট, এই আইপিএল বয়কট। এর আগের বার তো মুস্তাফিজুর ছিল, যাক মানে ওরা আগে তো বলছিল যে মুস্তাফিজুর নেবো না, বাংলাদেশে কোনো প্লেয়ার নেবো না, তাও বাংলাদেশি প্লেয়ার নিয়েছিল। এবার মুস্তাফিজুরকে ডাক ডাক উঠালেন নাকি? কারণ কি, কোন কোন ধরনের কথাই বলো? হ্যাঁ, তোমাকে
আইপিএলে বাংলাদেশি প্লেয়ার চলবে না, চলবে না ভাই, চলবে না। কারণ কারণ বাংলাদেশি প্লেয়ারের অকাত নাই, প্লেয়ার সব প্লেয়ার, যে দেশের প্লেয়ার ফাইনাল খেলার সময়, বিশ্বকাপে ফাইনাল খেলার সময় টিম লিডার টিম রেখে পালায় যায়, এদেশের প্লেয়ার ইন্ডিয়া এলো চলে না। আর তোদের অকাত নেই, ইন্ডিয়ার টাকা দাম আছে, তোদের তো প্লেয়ারের অকাত নেই যে ইন্ডিয়ায় তোদের ইন্ডিয়ার খেলা খেলবে তোদের প্লেয়ার, বুঝেছ? প্লেয়ার।
মানে তোমরা তো আর আর পৃথিবীর কোনো লিগে তোমরা খেলতে পারো না, এই জন্য তোমাদের একটা আক্ষেপ যে বাংলাদেশের কোনো প্লেয়ারদেরকে নেওয়া হবে না। এ গেলাম না, খেললাম না, তোদের আইপিএল না খেললে কি হবে আমাদের, কি কি হবে? হ্যাঁ, না দুটো টাকাই পাইতো, হম কি হবে? ওইখানে তো সম্মানের কিছু নাই, আইপিএল খেলা তো সম্মানের। আরে বাজি, একটা বাজি, এটা বাজি একটা খেলা, এখানে খেলা করতে কেউ যায়? আমরা ওইসব খেলামেলা করি না, আমরা আমরা আইপিএল আজকে থেকে আজকে টিভি।
পাগলা চো কী বলছে? পাগলা চো, পাগলা চো, তারপরে তোমরা বুঝেই নাও পাগলা চো কী বলছে। ইন্ডিয়া নাকি কোনো লিগে খেলতে পারে না। আরে কপাল, এইসব গণ্ডমূর্খ কোথা থেকে যে আবিষ্কার হয়, একমাত্র বাংলাদেশেই পাওয়া যায়। গণ্ডমূর্খ বলছে ইন্ডিয়া নাকি কোনো লিগে খেলতে পারে না, ইন্ডিয়ার অকাত তোরাই ভালো করে জানিস, বুঝেছিস? তোরা যে এত কেন জ্বলিস আমাদের প্রতি, ভারতবর্ষের প্রতি, এটা তোরাই জানিস। হিংসা হিংসা, শুধু হিংসা, ভারতের প্রতি তোদের হিংসা। ভারতে এত কিছু আছে, তোদের দেশে কিচ্ছু নাই, ভিখারি দেশ, এর জন্য তোরা এত জ্বলিস, আর কিছু না। তাই এসব লোকের সাথে মুখ নাড়াতে আমার বেশি ভালো লাগে না, আমার একটু রাগ হয়, তাই আমি ভিডিও বানাই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবে, আর লাইক করতে একদম ভুলবে না।
আর তোমরা কমেন্ট বক্স তোমাদের জন্য সবসময় খোলা, যে যার মতো কমেন্ট করতে পারো। বাংলাদেশি তোদের জন্য কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করিস, ঠিক আছে? আর যদি চ্যানেলে কেউ নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করো ভিডিওটি ভালো লেগে থাকলে। আর ভিডিও ভালো না দেখলে কিছু করার নেই, তার জন্য সরি। আর ভুলভাল বলে থাকলে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করবে। ধন্যবাদ।